আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্সের 18 নম্বর এক অধ্যায়ের 18 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে সমতা অপারেটর আইগেন মান +-1। তো আমরা এটা তৃতীয় বর্ষতে করেছি, তো ওই এটা আর এটা সেম। তাহলে দেখুন আমরা এখন কি করব, ধরি সমতা অপারেটরকে আমরা কি ধরি, সমতা বা পাই অপারেটর। তাহলে ধরি সমতা অপারেটরকে আমরা কি ধরলাম, পাই, এবং কোনো ফাংশনকে ধরলাম আমরা সাই। তাহলে আমরা কি ধরলাম, সাই অপারেটর ধরলাম পাই, আর সাই ধরলাম হচ্ছে ফাংশন ধরলাম পাই। তাহলে এখন আমরা কি পাবো বলুন তো বন্ধুরা? তাহলে এখন কি পাইয়ের ক্রিয়ায় পাই কাকে অপারেট করবে, পাই তো একটা অপারেটর, কাকে অপারেট করবে, এই ফাংশন এফ কে অপারেটর করবে। তাহলে আমরা পাই, তাহলে এখানে কি পাই এর ক্রিয়ায় পাওয়া যায়, পাইয়ের ক্রিয়ায় একটা কি আইগেন মান, পায়ের ক্রিয়ায় পাওয়া যায় আইগেন মান ল্যামডা। তাহলে পাওয়া যায় আইগেন মান ল্যামডা। তাহলে অতএব তাহলে চলুন আমরা হিসাবটা করি। তাহলে পাই কাকে কোন ফাংশনকে অপারেট করবে, এখানে সাইকে। তাহলে সাই is equal to কি আইগেন মান পাওয়া যাবে, ল্যামডা সাই। আশা করি আপনারা বুঝছেন। বা দেখুন তো বন্ধুরা, এই সমীকরণের উভয় পক্ষকে আমরা কি দ্বারা গুণ করব, তাহলে বা আমরা যদি এরকম করি, এখানে আমরা উভয় পক্ষকে এখানে পাই দ্বারা গুণ করলাম, তাহলে পাই আর পাই হলে pi square, pi square psi is equal to আমরা এখানে কি লিখতে পারবো, এখানেও পাই দ্বারা গুণ করলাম, তাহলে পাই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি পাচ্ছি দেখুন তো বন্ধুরা, তাহলে পাই ল্যামডা সাই। তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষে পাই দ্বারা গুণ করে, তাহলে এখানে দেখুন আমরা আবার এই পাইটাকে ভিতরে নিব, তাহলে এখানে ল্যামডাটা বের করে নিয়ে আসলাম, পাই ভিতরে দিলাম, সাইয়ের সাথে দিলাম। তাহলে আবার দেখুন তো এইটুকুর পরিবর্তে আবার কি লেখা যাবে, পাই এখানে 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 এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, এখান থেকে এখানে পাই সাই এর পরিবর্তে লিখতে পারবো কি দেখুন তো ল্যামডা সাই লিখতে পারবো। তাহলে গুণন ল্যামডা সাই, তাহলে এই ল্যামডা এই ল্যামডা গুণ করলে আমাদের কি আসতেছে ল্যামডা স্কোয়ার সাই। তাহলে অতএব পাই স্কোয়ার সাই is equal আমরা কি পাইলাম, ল্যামডা স্কোয়ার সাই। এটা দিলাম আমরা 1 নাম্বার ইকুয়েশন। আবার দেখুন তো বন্ধুরা, pi square psi is equal আমরা কি লিখতে পারবো, এখানে পাই কয়টা আছে, দুইটা, তাহলে পাই ইন্টু পাই সাই। তাহলে যেহেতু আমরা এখানে মনে করলাম যে সাইটা হচ্ছে এক্স এর অপারেটর, আচ্ছা তাহলে এক্স এক্স এর সঙ্গে আছে, তার মানে আমরা এখানে কি লিখতে পারবো পায়ের ক্রিয়ায়, তাহলে এখানে কি আসবে বলুন, এটা এইরকম করে লিখি, তাহলে পাই এখানে দুইটা পাই, তাহলে এখানে পাই আর এখানে সাই এক্স নিলাম, তাহলে দেখুন তো এই পাইটা আমি রেখে দিলাম, তাহলে পাই থাকলে এর ভিতরে যদি এক্স থাকে তার সামনে কি আসে? মাইনাস আসে। তাহলে আমরা কি লিখতে পারবো? এই পায়ের কি হয়, এখানে এক্স এর সামনে একটা মাইনাস আসবে, তাহলে সাই মাইনাস এক্স। আবার দেখুন এখানে আবার কি আছে? পাই সামনে আছে, তাহলে এই পায়ের এই মাইনাসটা আবার একটা মাইনাস হবে, তাহলে মাইনাসে মাইনাস আমাদের কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? সাই এক্স পাচ্ছি। আশা করি আপনারা এইটুকু বুঝছেন। তারপরে দেখুন বন্ধুরা, তাহলে এখানে আমরা এক্স দিতে পারি, যেহেতু এক্স এর এখানে এক্স এর সাপেক্ষে করতেছি, এই কারণে আমরা এখানে কি দিতে পারি? এক্স দিতে পারি। তাহলে এখানে এক্স দিতে পারি, সবগুলাতে আমরা এক্স দিতে পারি, ছোট্ট করে এক্স দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে এটা আমরা দিলাম, অতএব আমরা এখানে কি পাইলাম? পাই স্কোয়ার সাই ইজুকালটা আমরা পাইলাম এটা, এটা দিলাম আমরা 2 নম্বর ইকুয়েশন। এখন আমরা এই 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, তাহলে 1 ও 2 নং সমীকরণ হতে পাই। তাহলে দেখুন তো এই ডান পক্ষ ডান পক্ষ মিলে যাচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি? এটা আর এটা পরস্পর সমান হবে, তাহলে আমরা কি পাচ্ছি? Lambda square psi x is equal to কি পাচ্ছি? সাই এক্স। তাহলে দেখুন বন্ধুরা, এই সাই এক্স আর এই সাই এক্স কাটা হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি? Lambda square is equal to কি পাচ্ছি? 1। তাহলে আমরা এই ল্যামডা উপায় চলে গেলে কি পাওয়া যাবে? প্লাস মাইনাস রুট পাওয়ার 1। তাহলে অতএব ল্যামডা is equal to পাবো প্লাস মাইনাস 1। এটাই হলো আমাদের, তাহলে এটি হলো আমাদের কি সমতা অপারেটর। তাহলে অতএব সমতা অপারেটরের মান কত আসলো তাহলে? +-1 প্রুভড। এই ছিল আমাদের প্রশ্নটির অ্যান্সার। যদি কেউ কোথাও বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।